ভিডিওর প্রথমে হাত জোড় করে ধন্যবাদ জানাতে চাইছি আরশ খানের জাস্ট এন্টারটেনমেন্ট চ্যানেলের স্ট্রাইক যিনি তুলে নিয়েছেন তানাকে। আপনাকে অনেক অনেক প্রণাম, শ্রদ্ধা এবং ধন্যবাদ যে আপনি ওই চ্যানেলটা থেকে আপনার স্ট্রাইকটা তুলে নিয়েছেন। আমাদের আরশের চ্যানেলটা আবার ফিরে এসেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো নিশ্চয়ই? আমি তো বিন্দাস আছি। Go back Arosh, go back Arosh, go back Arosh, Arosh Khan go back, Arosh Khan go back, Arosh Khan go back. Arosh ফিরে এসেছে, পুনর্জন্ম হয়েছে চ্যানেলটার, পুনর্জন্ম হয়েছে আমাদের আরশের। আশীর্বাদ করি, এগিয়ে চলো। তবে একটা অনুরোধ বাবু তোমার কাছে, আমি তোমার মায়ের থেকে বড় হয়তো, আন্টি বলে ডাকো আমাকে, আমি বড় হয়েও তোমার কাছে হাত জোড় করে নিবেদন করছি, আবেদন করছি, মুখের ভাষা ভালো রেখে তোমার এক্সপ্রেস চালিয়ে যাও, এগিয়ে চলো, ফাটিয়ে দাও, গুড়িয়ে দাও। সবার আগে দালালটাকে, ওই ডাইনিটাকে একেবারে ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে দাও, কিন্তু স্ল্যাংটা দিও না। যদি স্ল্যাং দাও এই আন্টিটাকে পাশে পাবে না। controversy করো, ধামাকাদার controversy. তোমার যা গলার ভয়েস, তোমার যা বাচনভঙ্গি, সব কিছু তোমার অনেক অনেক হাই লেভেলের। রোস্টিং করো রোস্টিংয়ের মতো, স্ল্যাং দিয়ে নয়। কাউকে ছাড়া যাবে না, কাউকে ছাড়া যাবে না। এখন নূতন রূপে, নূতন ভাষায়, নূতন কায়দায় রোস্টিং করো। এমন রোস্টিং করো যে ওদের রাতের ঘুম চলে যায়, রাতের ঘুম চলে যায়। ওর খুব কমিশন নেওয়ার ইচ্ছা, পেছন দিকে হাত পেতে কমিশন আছে, হাত মুচড়ে ভেঙে দাও, কমিশন ওর জায়গা মতো দিয়ে দাও। বিনোদনের চ্যানেল উড়ে গেছে, দেখ ওপর ঈশ্বর আছে, ভগবান আছে, ভগবান তোদের বিপক্ষে, ভগবান তোদের বিপক্ষে। নইলে দেখ তন্দ্রার চ্যানেলটা আমরা বাঁচাতে পারলাম না। আজকে যদি আমাদের এই ইন্ডিয়ার লোক হতো, তিনটে চ্যানেল, তিনটে স্ট্রাইক দিয়ে এইভাবে চ্যানেলটা নষ্ট করেছে আমাদের তন্দ্রার। কিন্তু আমেরিকার যিনি, তার মনুষ্যত্ব আছে, সে কিন্তু রিকোয়েস্ট করাতে, ক্ষমা চাওয়াতে স্ট্রাইকটা তুলে নিয়েছে। এবার এবার কোথায় যাবি তোরা? কি ভেবেছিলি, কি ভেবেছিলি একটা আরসকে জব্দ করলে আর কোনো আরস আসবে না? দেখেছিস রাতারাতি চ্যানেল 3000-এর ওপরে চলে গেছে। মানুষ ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে, ঘৃণা করে না। আজকে যদি ঘৃণা করতো না, তাহলে ওর চ্যানেলটা আর ফিরে আসতো না, ফিরে আসতো না। দেখেছিস, দেখেছিস ভগবানের মার দুনিয়ার বার। পাপ করেছে কে? আরস পাপ করেনি। আরস প্রতিটা কথা সত্যি কথা তুলে এনেছে গোপন সূত্রের খবর থেকে। ও যদি নাম না নিত, ও যদি ছবি না দিত, কারোর বাপের ক্ষমতা ছিল না ওই চ্যানেলে স্ট্রাইক দেয়। ও তো ভুল করেছে, ভুল করেছে। বাঘ শিকারে গেছে, বাঘ না তো শিয়াল শিকারে গিয়ে বর্মা পড়ে যায়নি, তাই তাকে পেছন থেকে খ্যাক করে কামড়ে দিয়েছে পাতি শিয়াল। দেখো বন্ধুরা, ওয়াইটিতে বললাম না, আমি আগের লাইভেও বলেছি, ওয়াইটিতে নতুন খেলা শুরু হয়েছে। এই খেলাটা শুরু করেছে সন্দীপকে শুধু উত্তক্ত করার জন্য। ডাইনি এখন বোনের বরকে জাম্বু বলছে। আরে ধর, কে তোর জাম্বু? তোর মুখে লাথি মারবো আমাদের ছেলের দিকে হাত বাড়ালে। ডাইনি, রক্ত খাচ্ছিস, যাক বাইরে থেকে খা, ঘরের ভেতরে একদম না। ভিউয়ার্সরা তোমাদের এখন ভুল বোঝাচ্ছে। সন্দীপ তার বউয়ের সঙ্গে মিলে নাটক করছে, এটা ভুল। নূতন করে একটা চাল খেলছে। সন্দীপকে মানুষ ভালোবাসে, ভিউয়ার্সরা ভালোবাসে, কারণ ওকে যারা দেখে তারা মন থেকে দেখে, অন্তর থেকে দেখে, শুধু ভিউ দেওয়ার জন্য দেখে না। নোংরামি খুঁজতে যায় না ওর চ্যানেলে, ভালোবাসে যায়, ভালোবেসে যায়। সেই জন্য ভালোবাসার মানুষগুলোকে ভুল বোঝানোর জন্য, সন্দীপকে উত্তক্ত করার জন্য, সন্দীপকে বিরক্ত করে ওর মুখ দিয়ে আজে বাজে কথা শোনার <coughs> ভুল পদক্ষেপ নেওয়ার জন্য নূতন খেলা শুরু করেছে ওই টিনু আর দালাল মিলে। তুমি ভাবছো এর মধ্যে ওদের হাত নেই? তোমরা কি ভাবছো এর মধ্যে ফোকলা, টিনু এদের হাত নেই? ওরা সমবেতভাবে এই আওয়াজ তুলছে যে ওরা নাটক করছে। হয়তো টিনুর মনে মনে ফিরে আসার ইচ্ছা আছে, সেই জন্য এখন হয়তো আর ফোকলাকে ভরসা করতে পারছে না। বোম্বের হাতছানি পেয়েছিল ফোকলা, তখন বোম্বে যাচ্ছে না। অ্যাকচুয়ালিও বোম্বে হয়তো কোনোদিন কাজ করেছিল, সেখান থেকে হয়তো চলে এসছে, না হয় তাড়িয়ে দিয়েছে, কাজটা গেছে। ও এখন কলকাতায় একটা কাজ করছে। সব থেকে বড় কথা, টিনুকে বিশ্বাস করে না ফোকলা, কারণ নিজে যে মেয়ে নিজের ভরপুর সংসার ফেলে অন্য পুরুষের হাতছানিতে চলে যায়, সে তো ভাবতেই পারে যে আবার নূতন হাতছানিতে তাকে ছেড়ে টিনু অন্য জায়গায় চলে যাবে। ফোকলা তো এটা ভাবতেই পারে। তাই বোম্বে থেকে কাজ ছেড়ে দিয়ে কলকাতায় এসে 10,000-এর একটা চাকরি খুঁজে নিয়ে কাজ করছে। টিনুরতে পোষাবে না। টিনুর খাই অনেক, অল্পতেও সন্তুষ্ট হয় না, এবং ও একটা রঙিন জীবন চায়। ও একটা রঙিন স্বপ্ন নিয়ে বাড়ি ছেড়েছিল, কিন্তু ফোকলা ওর সেই স্বপ্নে জল ঢেলে দিয়েছে। এখন হয়তো প্ল্যান করছে বাড়ি আসার। হবে না সেগুড়ে বালি, তোর রাস্তা তোর মুখের ওপরে বন্ধ, তোর দরজা তোর মুখের ওপর বন্ধ, তুই বাদকুল্লায় কোনোদিন ফিরে আসতে পারবি না। তোকে মেনে নেবে না সন্দীপ, তোকে মেনে নেবে না। সন্দীপ একটা পুরুষ, ও কাপুরুষ নয়, নপুংস নয়, মেরুদণ্ডহীন নয়। বাসি খাওয়া চাটা মাল সন্দীপ ঘরে তুলবে না, বুঝতে পারলি? ওই বাড়িতে তোর যদি কিছু থাকে দুটো একটা, সন্দীপ সেটা ব্যবহার করেনি, ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে। তুই যেটা নেওয়ার নিয়ে চলে গেছিস, তুই যেটা নিয়ে গেছিস সেটা সে ফেরতও চায় না, বুঝতে পারলি? কোনো প্ল্যানে কাজ হবে না। ও দালালকে দিয়ে যত উত্তক্ত করিস সন্দীপকে, কোনো প্ল্যানে কাজ হবে না। বাদকুল্লার রাস্তা তোর জন্যে বন্ধ, বন্ধ, বুঝতে পারলি? সন্দীপ আর কোনো দিন তোকে অন্তত মেনে নেবে না। সে সারা জীবন আবার অবিবাহিত থাকবে, সারা জীবন বউ ছাড়া থাকবে, তবু তোকে মেনে নেবে না, বুঝতে পারলি? কি ভেবেছিস তুই? দালালকে দিয়ে উত্তক্ত করাবি, তারপরে সন্দীপ একটা ভুল পদক্ষেপ নেবে, নিয়ে তোর সাথে হয়তো যোগাযোগ করতে যাবে, অত সস্তা না। সন্দীপ, এবার তোমাকে বলি, তুমি কেন দালালের কথায় নেচে নেচে বেড়াচ্ছ, ওকে উত্তর দিতে যাচ্ছ? এত গুরুত্ব কেন দিচ্ছ? আমরা তো কেউ অবিশ্বাস করিনি তোমাকে, তোমার ওপর পূর্ণ ভরসা আছে। তুমি যে নাটক করছো না সেটা আমরা জানি, তবে তুমি কাদের উত্তর দিতে এসেছো? কাউকে তোমার উত্তর দেওয়া লাগবে না, আমরা আছি তো তার জন্য। ওই দালালকে কিভাবে ঝাঁটা পেটা করে তোমার ঘাট থেকে নামাতে হয় সেটা আমরা জানি। কোনো পেতনিকে তোমার ধারে কাছে ঘেঁষতে দেবো না, কোনো পেতনিকে না। এখন জাম্বু জাম্বু করছো, ওর মুখে লাত্তি মারবো, ওর মুখে ক্যাত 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 করে লাত্তি মারবো। ও জাম্বু ডাকছে, টিনুকে বলছে বুনু, আর তোমাকে ওই ধাড়ি শালি হতে চাইছে, তোমার ধাড়ি শালি হতে চাইছে। বুড়ো বয়সে লজ্জা সরম ঘেন্না পিত্তি কিছু নেই। ও এখন তোমাকে জাম্মু ডাকছে কেন রে? তোর কি জাম্মুর অভাব হয়েছে? তাহলে ওই ফোকলাকে ডাক না জাম্বু, ফোকলাকে ডাক। ফোকলাকে ফোন করে পাসনি তাই না? তোকে আর পাত্তা দিচ্ছে না, তোকে আর পাত্তা দিচ্ছে না। আচ্ছা তুই নাটক বলছিস, তাহলে টিনুর বিরুদ্ধে কথা বল, টিনুর বিরুদ্ধে কথা বল, বল ওকে গালি দে, দে পরকিয়া করে তোকে গালি দে, যেমন মন্দিরাকে দিয়েছিল ওরকম দে, দে, তাহলে বুঝবো যে হ্যাঁ সত্যি নাটক। তোর কোনো প্রমাণ লাগবে না, নাটক করে হোক যে করে হোক বাদকুল্লার অলক্ষী বিদায় হয়েছে, বাদকুল্লার অলক্ষী বিদায় হয়েছে। ওই অলক্ষী আর ওই ঘরে তার স্থান নেই। ওই ঘর লক্ষ্মী ছাড়া থাকবে তাও ভালো, ওই ঘর লক্ষ্মী ছাড়া থাকবে তাও এই বাসি পচা ফুটো ব্যবহৃত মাল আর ফেরত হবে না। ওটাকে ডাস্টবিনেই ফেলে দেওয়া হয়েছে, ডাস্টবিনেই ফেলে দেওয়া হয়েছে। নতুন নাটক শুরু করেছো, নতুন নাটক। ও নাটকে কাজ দেবে না, ও নাটকে কাজ দেবে না। এখন তুমি সন্দীপের পক্ষে আয় না, সন্দীপের পক্ষে দেখ তোর কচা দিয়ে কিরকম ধুনে দি দেখ। সন্দীপের পক্ষে, তোর সন্দীপের পক্ষে কথা বলার লোকের অভাব হয়নি রে, অভাব হয়নি। তুই যেখানে মুখ মারছিস মার, তো নতুন করে আর খদ্দের খুঁজতে হবে না। তুই যে মালিকের দোকানদারি করছিস কর, ওটাই তোকে মানায়। সভ্য ভদ্র সমাজের কন্টেন্ট হওয়ার যোগ্য তুই না, বুঝতে পারলি? লোভিসটা কোথাকার। ও দুপুরবেলা চকলেটটা খাচ্ছিল, দেখে মনে হচ্ছে কুত্তা, খায়নি জীবনে কোনো দিন, পেয়েছে না ফ্রি চকলেট, একবারে দুটো তিনটে মারি দিয়েছে। খা না খা, সব একবারে খাই নে, তোর ফ্রিজে রয়েছে, কেউ তো তোর বারণ করবে না, কেউ দেখতেছেও না, খাই নে, খাই নিয়ে সেলাইন নিয়ে শুয়ে পড়। অসভ্য জানোয়ার কোথাকার, নতুন নাটক শুরু করেছো। তোমার নাটক, তোমার নাটক তোমার ইয়ের মধ্যে দেবো। নাটক শুরু করেছে, নাটক। সন্দীপ আর টিনু এখন নাটক করছে, তুই নাটক করছিস নতুন নাটকে, কেউ তোর নাটকের ইয়ে খবরদারি করবে না। আর সন্দীপকে একটা কথা বলে দিচ্ছি, আজকের পর থেকে যদি আমি কোনোদিন দেখি তুমি ওই ডাইনিকে নিয়ে কোনো রকম কথা কিংবা কোনো রকম উত্তর দিয়েছো, সেদিন কিন্তু তোমার সাথে আমার হবে, তোমার সাথে আমার হবে, আমরা বুঝে নেব ওকে কিভাবে শায়েস্তা করতে হবে, কিভাবে টাইট দিতে হবে, আমরা বুঝে নেব। তুমি তোমার ব্লগিং নিয়ে মাথা ঘামাও, তোমার তো এদিকে মাথা দেওয়ার কথা না, এদিকে তো সীমা আছে, আমরা আছি তো। কেন তোমার এত কিসের ভয় যে আমরা তোমাকে সন্দেহ করব? আমরা তোমাকে বিশ্বাস করি, অকপটে বিশ্বাস করি। তোমার মতো একটা ছেলের থেকে কোনো পাপ কাজ, কোনো অন্যায় কাজ হতে পারে না।
পারে না। এটা ওদের নূতন খেলা, ওরা একটা চক্রব্যূহ তৈরি করছে। দয়া করে সেই চক্রব্যূহের মধ্যে নিজেকে ঠেলে দিও না। তুমি তোমার ধান্দায় থাকো, তুমি এমনভাবে ব্লগিং করো যেন ওরা তোমার ধার কাছেও ঘেঁষতে না পারে। আর ও দালাল তো মিথ্যে কথা বলবেই। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, প্রত্যেক দিন ও প্রত্যেক ভিডিওতে, প্রত্যেক দিন তিনটে করে ভিডিওতেই একই কথা, একই কথা। জয় বাংলা খায়, 10 টাকা চুল্লু খায়, চোখ লাল, পটল সাইটিং মাছ, এইসব ছাড়া ওর ভিডিওতে কি আছে বলো? ছেলেরে পড়ায় না, ছেলের লেখাপড়া করায় না, ছেলের ভালো মন্দ খাওয়ায় না, ছেলেরে খাইয়ে দেয় না, ছেলেরে চান করায় দেয় না, ছেলেরে ফুল পান পরায় না। এটা একটা কন্টেন্ট হলো? এটা কন্টেন্ট? একজন controversy ক্রিয়েটার কোথায় নেমে গেছে কন্টেন্টের জন্য? একটা বাচ্চা সে কি খাচ্ছে কি ঘুমাচ্ছে, সে হাত দিয়ে খাচ্ছে, কৃষাণু হাত দিয়ে খেতে ভালোবাসে। ও ঠাকুমা কিন্তু ওকে দিনান্তে দুবার খাইয়ে দেয়, দুপুরবেলা একবার, রাতের বেলা একবার। তার মধ্যে ও কিন্তু নিজেও থালা নিয়ে খেতে বসে। তুই জানিস? তুই তো মাই হতে পারলি না, তুই কি করে জানবি? একটা বাচ্চাকে নিজে হাতে 3 বছরের আগে থেকে খেতে দিতে হয়। সে ছড়াবে, গায়ে মাখবে, সব কিছু করবে, কিন্তু নিজে হাতে খুঁটে যেটা খাবে সেটার সারমর্ম শরীরে লাগে। জানিস কি এটা? তুই জানবি কি করে রে? তোর তো এটা জানার কথা নয়। সেই সুখ উপভোগ করার অধিকার ভগবান তোকে দেয়নি, দেয়নি তোকে। ভগবান তোকে সব দিক থেকে মেরে রেখেছে। মেয়েদের প্রধান যেটা ধর্ম, সেই ধর্ম থেকে তুই বিচ্যুত হয়েছিস। তোকে দিয়ে কোনো দিন ওই বংশের বিস্তার হবে না। তারপরে দেখ একটা কুকুর পুষেছিলি, কুকুরটাকে দেওয়ার জন্য দুবার তুই স্টেপ নিলি, ফেইলিওর হলি, পারলি না। মানুষের গুঁতোয় তোর ভিউয়ার্সরাও তোর কাছ থেকে সরে যাচ্ছিল, তোর ভিডিও গিয়ে কমেন্ট করা বন্ধ করে দিয়েছিল, যারা করছিল তোর নেগেটিভ কমেন্ট করছিল। দেখলি তো, আবার তো সিদ্ধান্ত নিতে হলো তাকে কাছে রাখার। বুঝতে পারলি? আজকে সন্দীপের ছেলেটাকে নিয়ে তুই প্রতিদিন কন্টেন্ট করিস। তোকে যারা ভালোবাসে তারাও তোকে বলেছে যে বাচ্চাদের নিয়ে তুমি কন্টেন্ট করো না, কিন্তু তুই তো ডাইনি, ডাইন। তুই তো বাচ্চাদের খাবি, বাচ্চাদের মুন্ডু খাবি, বাচ্চাদের রক্ত মাংস খেয়ে তোর জিভ লাল না হলে তোর ভালো লাগে না, তোর ভালো লাগে না। আজকে যারা বলছো যে ওকে যারা বলছো তারা তাদের মেয়েকে ওয়াইটিতে উলঙ্গতে দাঁড় করিয়ে দিয়ে দেখো। তাহলে এবার আমি প্রশ্ন করি, দেবশ্রী যে কথাগুলো বলেছে একটা কথাও মিথ্যে নয়। আজকে তাহলে যখন কণিকাকে নিয়ে বলতো, ও কি ওর বোনকে ওর নিজের সামনে ল্যাংটো করে দাঁড় করিয়ে বলতো? যখন উজ্জ্বলের মাকে উর্ফি জাভেদ বলেছিল, তখন কি ওই দালাল তার মাকে উর্ফি জাভেদের মতো সাজিয়ে সামনে এনে বলেছিল? বলেছিল? যখন সন্দীপের মাকে পরকীয়া করার কথা বলে, তখন কি ও নিজে উলঙ্গ হয়েছিল না ওর মাকে উলঙ্গ করেছিল? সন্দীপের বাবাকে যেদিন হনুমান বলেছিল, সেদিন কি ওর বাবাকে গাছে তুলে দিয়ে তারপরেও হনুমান বলেছিল? তোমাদের ম্যাডাম কি ভিডিও করে, তোমাদের মালিক কি ভিডিও করে, তোমরা দেখো না? পাতে নেওয়া যায়, পাতে নেওয়া যায়, তাই না? খুব মজা লাগে। সে যেটা বলবে সেটা ভালো, ধোয়া তুলসী পাতা, আর আমরা যেটা বলি সেটা খারাপ, তাই না?
সেটা খারাপ। আজকে দেবশ্রী একটা কথাও মিথ্যে বলেনি, একটা কথাও মিথ্যে বলেনি। যে কটা কথা বলেছে সব কটা জ্বলন্ত উদাহরণ তার ভিডিওতে আছে। কি না বলেছে? বলেছে কণিকা নাকি মানুষের কাছ থেকে গিফট নিয়ে স্বীকার করে না, ভিডিওতে বলে না কে গিফট পাঠিয়েছে, বলে না, নাম বলে না। এটা নাকি অপরাধ, আত্মসাৎ করা বলা, বেইমানি করা বলে একে। তাহলে ও যে ওর জন্মদিনে কতগুলো গিফট পেল দেখিয়েছে কোনো ভিডিওতে? দেখিয়েছে যখন নাম বলেছে, কে দিয়েছে কি গিফট নাম বলেছে? এমনকি ওর ওই মিট আপের ভিডিওতে যারা গিফট দিচ্ছিল সেই গিফট দেওয়াটাকে ও এডিট করে কেটে দিয়েছে, কেটে দিয়েছে। এত বড় অসভ্য। কিন্তু যখন কণিকার কথা ছিল, এই কথাগুলো কণিকাকে গিফট দিয়ে আনে বলতো, তখন দাঁত খিচিয়ে খিচিয়ে বলতো। কণিকা মিট আপে একজন টাকা দিয়েছিল, একজন বয়স্ক মহিলা, সেই টাকাটা নিয়েছিল বলে কত নোংরা থেকে নোংরা ভাষায় গালিগালাজ দিয়েছে। ওর মিট আপে কিন্তু টাকা পেয়েছে। তবে কেন বলবো না, কেন বলবো না আমরা? আমাদের তো বলার রাস্তাও করে দিয়েছে। ও বলেছিল জয়শ্রীকে, ও বলেছিল কাকলি রন্দনমোহনকে ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি। সন্দীপের উপহার নিয়েও ভিক্ষা করা বলে, ভিক্ষা করা বলে। তাহলে কেন ওকে আমরা ভিখারি বলবো না? ও ওর কোনো অসুস্থতার জন্য টাকা নেয়নি, ওর বাপ মায়ের চিকিৎসার জন্য টাকা নেয়নি, ওর বরের চিকিৎসার জন্য টাকা নেয়নি, ওর ঘর তৈরির জন্য টাকা নেয়নি। ও নিয়েছে কি একটা চ্যানেলকে নিয়ে 1.5 বছর 2 বছর ধরে নোংরা নোংরা ভিডিও করে দিল্লির কোর্টে, হাইকোর্টে কেস উঠেছে, দিল্লির হাইকোর্টে কেস উঠেছে। ও সেই কেস লড়ার জন্য উকিলের পয়সা নিয়েছে। কেন নেবে? ভিডিও করেছো কার কথায়? ও নিজের সিদ্ধান্ত ভিডিও করেছে এবং ও কেস খেয়েছে, তার জন্য পয়সা কেন পাবলিক দেবে? পাবলিক কেন দেবে? পাবলিকের কাছ থেকে কেন নেবে? আর যখন কিউআর কোড দিয়ে টাকা নেয় তখন টাকার কোনো হিসেব দেয় না কেন? দেয় না কেন? দেবাশিসকে নিয়ে যখন ভিডিও করেছিল নিবেদিতার স্বামী দেবাশিস, তখন বলেছিল টাকা তুলে পালিয়ে গেছে, টাকার কোনো হিসেব দেয়নি। তাহলে ও নিজে কেন টাকার হিসেব দেয় না? কত পেয়েছে, কত ওর খরচ হয়েছে, কত আছে, ও কেন হিসেব দিচ্ছিল, দেয় না? বলো ওকে হিসেব দিতে। আমরা দেখতে চাই যে পাবলিকের টাকা কত কামিয়েছে। সন্দীপদের বাড়িতে যারা গিফট পাঠাচ্ছে তারা পাঠাবে, যার ভালো লাগবে সে গিফট পাঠাবে। গিফট পাওয়ার ভাগ্য সবার নেই। তোর বাড়িতে পাঠাতে বল না লোককে, পাঠাও। এই তোমরা যারা আছো ওকে গিফট এখনো দাওনি, তারা সবাই তোমাদের ছেঁড়া জুতো মুড়ো ঝাঁটা গিফটগুলো পাঠাও তোর বাড়িতে, পার্সেল করে করে পাঠাও, পার্সেল করে দিয়ে পাঠাও। তোমরা টাকা দিয়ে ও শুধু গিফটটা আনবক্সিং করবে, ও নেবে নিয়ে আনবক্সিং করবে, দেখবে ওর মধ্যে ছেঁড়া চটি আছে। পাঠাও, বেশি করে পাঠাও তো।
আর সন্দীপকে, সন্দীপের ছেলেকে যারা গিফট দিতে চায় অবশ্যই গিফট দিক, কেন দেবে না? গিফট সারা বছরে পেতে হয়, পাওয়া যায়, তার জন্য কোনো এক্সট্রা কোনো অকেশন লাগে না। ভালোবাসার মানুষকে আমি যখন তখন গিফট দিতে পারি। গ্যালাক্সি অফ controversy, তোমার চ্যানেলটা আমি অনেকদিন থেকে ভিজিট করি, আজকে তোমার নাম বলছি। আমি সোমনাথের মুখে তোমার controversy কথা শুনেছিলাম, যেদিন তোমার চ্যানেলটা ভিজিট করতে যাই আমার খুব ভালো লেগেছিল। তোমার আজকের ভিডিও আমি দেখেছি, আমি লাইভেও বলেছি, তোমার সঙ্গে কথাও বলেছি, কিন্তু তুমি একটা জায়গায় যে কথাটা বলেছো তোমার সঙ্গে আমি একমত হতে পারলাম না। তুমি বলেছো অনেক হয়েছে, দয়া করে এখন উপহার দেওয়া বন্ধ করো। না না, উপহার দেওয়া বন্ধ হবে না। যদি কেউ সন্দীপের ছেলেকে ভালোবেসে উপহার দিতে চায়, তুমি আমি বাধা দেওয়ার কে? সন্দীপ তো নিজে মুখেই বলেছে আমি আর উপহার চাই না, বন্ধ করো, সীমা বলেছে। কিন্তু না, যারা উপহার দিতে চাইছে তারা দেবে, তাদের আমরা বন্ধ করতে পারি না, বলতে পারি না তোমরা দিও না। উপহার হচ্ছে ভালোবাসার একটা প্রতীক। তাহলে আমি যদি কাউকে ভালোবেসে উপহার দিতে চাই তার জন্য কোনো অকেশন লাগে না, উপহার দিতে কোনো অকেশন লাগে না। যার মনে হবে অমুককে উপহার দেবে, তোমরা মুক্ত হস্তে উপহার দান করো। যার যার ভালোবাসার মানুষ মুক্ত হস্তে, মুক্ত হস্তে মানে বিনা দ্বিধায় উপহার দিতে পারো কিষাণুকে। কিষাণুর মতো ভাগ্য নিয়ে সবাই জন্মায় না। সত্যি ওর জীবনে মানুষের প্রত্যেকটা উপহারের সাথে স্নেহ, ভালোবাসা, মমতা জড়িয়ে থাকে। ওই যে কম্বলটা দিয়েছে গায়ে দেওয়ার জন্য শীতকালে, ওটা যখন কিষাণু গায়ে দেবে না, ভালোবাসার পরশ নিয়ে গায়ে দিয়ে থাকবে। তাই গ্যালাক্সি অফ controversy, তুমি রাগ করো না, তোমার এই কথার সঙ্গে আমি আজকে একমত হতে পারলাম না যে উপহার দিতে একটা অকেশন লাগে না। যদি কেউ উপহার দিতে চায় কোনো অকেশন লাগে না। আর যারা ভালোবেসে সন্দীপের ছেলেকে উপহার দিচ্ছে দিক না, ও যত উপহার পাবে কিষাণু তত আমাদের ডাইনি জ্বলবে। তোদের জ্বলবে আমার তা, আমাদের কিষাণুর তাতেই চলবে, তোদের জ্বলবে আমাদের কিষাণুর তাতে চলবে, এই ডাইনি চলবে কিষাণুর তাতে চলবে, তো জ্বলবে। যাই হোক, তুমি খারাপ পেও না গ্যালাক্সি অফ controversy. এবার বলি, কিরে গাবলা, শ্বশুরবাড়ি আইতে ইচ্ছা করতেছে? দালাল দি কোয়াচ্ছিস কেন? নিজে ক, হাত জোর করে বল, বল। ওয়াইটির কাছে ক্ষমা চাইবি, সন্দীপের কাছে না। সন্দীপ ক্ষমা করার কেউ না, কেউ না। এখন সমস্ত ওয়াইটি তোর বিপক্ষে, বিশেষ করে সন্দীপের সাপোর্টাররা বেশিরভাগ তোর বিপক্ষে। তোর ভিউটা হয়তো ডবল হয়, কারা যায় দেখতে জানিস? সন্দীপের ভিউয়ার্সরা সব গিয়ে তোকে ভিউ দেয়, কারণ ওই ফোকলাকে দেখার জন্য, তুই কতটা নিচ, তুই কতটা নোংরা, সেটা দেখার জন্য যায়। যদি একবার ফোকলাকে পায়, ফাঁক পেলে জুতায় দেবে, সেই খুঁজতে যায়। দাঁড়া না, তোর এইসব ব্যাপারগুলো স্থিমিত হোক, ডিভোর্সটা হয়ে যাক, তারপরে তুই নতুন সংসার কর, দেখ কজন তোকে দেখে। হ্যাঁ, তখনও যাবে, কেন জানিস তো? তোকে কবার পিটাইলো, তোকে কয়বার ঘাই গুঁতো দিল, কেলালো, সেগুলো দেখার জন্য যাবে। তোর কাছে মানুষ যায় কি করতে জানিস? ঘেন্নার চোখে তোকে দেখতে। দেখ, মানুষকে দু ধরনের মানুষকে মানুষ পছন্দ করে, মধ্যবিত্তদের পছন্দ করে না, মানে মধ্য সাইজের, এক খুব নোংরা তাকে দেখতে যায়, খুব ভালো তাকে দেখতে যায়, মধ্যবর্তী পর্যায়ে যারা পড়ে তাদের দেখতে যায় না। আমাদের controversy লেভেলে আমাদের ডাইনির কেন ভিউ হয়? ডাইনি যে কথাগুলো বলে শাকে মাছে খাটে না, কিন্তু ওর মুখে ওই কথাগুলো মানায়, ওই কথাগুলো আমরা বললে কেউ শুনবে না, কারণ ওর মুখ একটা ডাস্টবিন, ও আস্ত একটা ডাস্টবিন, ওর মুখ দিয়ে শুধু গুই বেরোবে, আর ওই গুটা খেতে খেতে ওকে কেমন লাগে সেইটা দেখার জন্য মানুষ যায়, বুঝলি? তা আরসকে কি করতে পারলি? এই গাবলা গাবলা, তোর ফোকলাকে বল, তোর চ্যানেলটা ওর হাতে, তুইও ওর হাতে। তুই যতই বলিস যে তোরা এক জায়গায় থাকিস না, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। কারণ যেদিন স্ট্রাইকটা পড়েছিল গাবলার চ্যানেল থেকে, তারপরেই এসে ওই দালালের ভিডিওতে এসে ওই ফোকলা কমেন্ট করে গেছিল, স্ট্রাইকটা আমি দিয়েছি, আমার হাতে, আমার দায়িত্বে আমি দিয়েছি, দুটো স্ট্রাইক আমি দিয়েছি। ওই ফোকলা, ওরে ফোকলা ফোকলা ফোকলা, তোর দাঁত খুঁজে পাইছিস? চুম্বা দিতে গিয়ে যে দাঁতটা হারাই গেছিল, সেই দাঁতটা গাবলা গিলে খাইয়ে নিয়ে হাগার সঙ্গে গুড় সঙ্গে বেরোয় গেছে। ওই ডাস্টবিনে গিয়ে খোঁজ, ডুবকি মার, ওই যে সেপটিক ট্যাঙ্কে ডুবকি মার, তোর দাঁত হাতায় খুঁজে নিয়ে আয় যা। তারপরে সমুদ্রের নীল জলে স্নান করে গুড় গন্ধ মাঝে ঘষে ধুয়ে নিস। ফোকলা কাহেকার, মার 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 জুতো, মার মার জুতো, ফোকলাকে মার, মার জুতো, কাকে মারবি? দালালকে মার, মার জুতো মার, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে। তা সবার শেষে একটা কথা বলি, তুই যতই চেষ্টা করিস ভিউয়ার্সদের মন গলাতে পারবি না যে ওরা অভিনয় করছে, এটা রিয়েল ঘটনা। আর সন্দীপকে বিশ্বাস করি আমরা, তুই যেটা বলবি তার বিপরীত কাণ্ডই ঘটবে, এটা জেনে রাখিস। তা বন্ধুরা, ওর ভিডিও কেউ দেখতে দেও না, ওকে আজকে থেকে ভিউ দিয়ে বন্ধ করে দাও। আমরা বলবো প্রতিদিন ওর প্রত্যেকটা ভিডিও নিয়ে আমরা দায়িত্ব নিয়ে বলবো, আমাদের ভিডিও দেখে বুঝবা ও কি বলেছে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে রাখলাম, যদি ভালো লাগে লাইক, আর আরশ খান জিন্দাবাদ, জাস্ট এন্টারটেনমেন্ট জিন্দাবাদ, অমর রহে অমর রহে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।